দুপুরের জন্য কি রান্না করবা?
আজকে রান্না করব হচ্ছে মাছ আর হচ্ছে কি ভর্তা।
কি মাছ রান্না করবা?
আজকে রান্না করব হচ্ছে যেটা ট্রলারের মাছ। এটা কিসের মাছ? ট্রলারের মাছ। এই যে আমি চুলায় সব কিছু দিয়ে দিলাম, পেঁয়াজ, মরিচ, মশলাপাতি সব কিছু একে একে দিয়ে দিচ্ছি। তারপরে
ঝাল দিবা না?
না বেশি ঝাল দিব না, এই যে একটু একটু করে মরিচ দিচ্ছি, সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এই যে মশলাপাতি সব কিছু কষানো শুরু করছি, একদম কষায় ফেলতেছি যতক্ষণ না মশলার গায়ের থেকে তেল বের হয়ে আসতেছে ততক্ষণ পর্যন্ত কষাবো,
করে যাবে দেখিও।
না পুড়বে না।
মশলাপাতি কি কষানো শেষ হয়েছে?
এই যে মশলাপাতি কষানো একদম শেষ পর্যায়ে, একটু ভালো করে না কষালে তরকারি কি মজা হবে? যত কষানো হবে তত মজা হবে, তত মজা বেশি লাগবে। এই যে কষানো শেষ করে ফেললাম, এই যে শেষ হয়ে গেছে। এই যে পানি, একটু পানি দিলাম, এগুলো ফুটতেছে তার ঝোলের জন্য। তারপরে এই যে একে একে মাছ সবগুলা সুন্দরভাবে দিয়ে দিলাম, দিয়ে আর একটু ঝোল দিব, দিয়ে এই যে ঝোলের পানি দিয়ে দিলাম, ভালো করে ফুটতেছে। ফুটা শেষ হলে নামাই ফেলবো। আজকে তো ধনে পাতা ছিল না, তাই ধনে পাতা দিতে পারলাম না,
ধন্যবাদ খাইলে।
ছিল না। এই যে
এটা কি?
এটা হচ্ছে যে কাঁকরোলের ভর্তা। এটা কি? কাঁকরোলের ভর্তা। কাঁকরোলের ভর্তা খেতে কিন্তু খুবই মজা। কে কে কাঁকরোলের ভর্তা খাইছেন কমেন্ট করে জানাইন আমাদের। এই যে কাঁকরোলের ভর্তাগুলো একটু সরিষার তেলের উপর দিয়ে একটু ভুনা ভুনা করে নিলাম। আর এই যে আমাদের মাছের ফাইনাল লুক। আমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।